আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Sundarban Farm এর পক্ষ থেকে আমি এমডি মুজাহিদ ইসলাম সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। আজকে আমরা আপনাদের সামনে নিয়ে আসছি আমাদের সব থেকে বেশি বিক্রয় একটি টিলার, যেটা এর আগে আমরা নিয়ে আসছিলাম বেল্ট সিস্টেম, এখন আমরা নিয়ে আসছি প্রিমিয়াম সিস্টেম। এটা হচ্ছে ডিসিং টিলার, 10 হর্স 4 হুইল ডিসিং টিলার। তো দেখুন, বাংলাদেশের যতগুলো ডিসিং টিলার দেখবেন তার থেকে অনেক আপডেট একটি মেশিন, পোড়া চাকা থেকে শুরু করে সবকিছু আপডেট একটি মেশিন। আমরা আপনাকে আজকে এই মেশিনের টোটালি বিস্তারিতভাবে আলোচনা করব। তো আমাদের যে এই ইঞ্জিনটা আপনারা দেখছেন, এটা হচ্ছে 10 হর্স 186 FA engine, যেটা বাংলাদেশের সব থেকে 10 হর্স পাওয়ারের সব থেকে শক্তিশালী এবং সব থেকে বড় ইঞ্জিন। দেখুন, আপনারা যদি খেয়াল করেন তো দেখেন এখানে যে এয়ার ফিল্টারটা আছে এটা অনেক বড়। আনুষঙ্গিক আমাদের যে 10 হর্স টিলারগুলো আছে তার থেকে অনেক বড় একটি এয়ার ফিল্টার। এখানে সাইলেন্সার, এটা তেলের ট্যাঙ্কি, দেখলেই বুঝতে পারবেন। এবং ইঞ্জিনের যে কারুকলাম যেটা আছে এটা অনেক বড় এবং দেখতেও অনেক সুন্দর লাগছে। দেখুন, আমরা পূর্বে আপনাকে যে রোটেশন টিলার বা ডিসিং টিলার বিভিন্ন ধরনের টিলার দেখিয়েছি, এর আগেও কিন্তু আমাদের এই যে ডিসিং টিলার একটা ভার্সন ছিল, এটা হচ্ছে বেল টাইপ। আর এখন আমাদের যেটা আছে এটা হচ্ছে প্রিমিয়াম টাইপ। তো প্রিমিয়াম টাইপ গাড়িগুলো একটু শক্তিশালী বেশি হয়, সব দিক থেকে এটা ফ্যাসিলিটি আছে। এবং আমাদের পূর্বের যে ডিসিং টিলারটা ছিল তার থেকে এই মেশিনটা অনেক আপডেট আসছে। সেই আপডেটগুলো আমরা আজকে আপনাদের সাথে আলোচনা করব। প্রথমত আমরা যদি ইঞ্জিনের থেকে আমরা শুরু করছি, যেটা 186 FA engine, এটা একটা অনেক বড় শক্তিশালী ইঞ্জিন। এরপর আসি আমরা চাকা। দেখেন, আমরা এর আগে যে আমাদের কাছে যেটা ছিল এটা ছিল অনেক ছোট একটি চাকা, কিন্তু এখন আমরা ব্যবহার করছি 5010, যেটা বাংলাদেশের সব থেকে বড় চাকা হিসেবে পরিচিত। এটা হচ্ছে 5010 মডেলের চাকা, এটা হচ্ছে সব থেকে এবং টিউবযুক্ত চাকা এবং খুব বিগ চাকা। এবং এখানে যে গিয়ার বক্সটা ব্যবহার করা হয়েছে আগের থেকে অনেক বড় একটি গিয়ার বক্স, যেটা আগের থেকে অনেক শক্তিশালী। এরপরে দেখেন, আমাদের আগের যে সিস্টেমটা ছিল গিয়ার সিস্টেমে, গিয়ার সিস্টেমটাকে আমরা সম্পূর্ণ ডিফারেন্ট একটা অ্যাঙ্গেলে নিয়ে আসছি। তো দেখুন, আমাদের এই যে গিয়ারটা আছে এটা হচ্ছে রোটেট টেলার, অর্থাৎ আপনি যখন চাষে ব্যবহার করবেন তখন এখানে রোটারি হিসাবে ব্যবহার, চাষের জন্য ব্যবহার করতে পারবেন, ডিসিং চাষ করতে পারবেন, মাঝখানে নিউট্রাল করতে পারবেন। সেম জিনিস এই সাইডে আপনার আছে চাকার জন্য, চাকার জন্য প্লাস আপনার ব্যাক গিয়ার আছে, আপনার সামনের গিয়ার আছে। এখানে গিয়ার আছে আপনার টোটালি 5টা, এ পাশে আছে 3টা, এ পাশে আছে 5টা, মোট 8 গিয়ারের গাড়ি এবং সব থেকে আপডেট একটি মেশিন। এবং এই মেশিনটার একটা একটা করে ফ্যাসিলিটি আপনারা দেখলেই বুঝতে পারবেন যে এটা কতটা আপডেট হয়ে আসছে। দেখেন, এখানে আমরা যখন এই মেশিনটাকে আমরা যখন রোটেশন করতেছি, রোটেট করতেছি, ঘোরাচ্ছি, তখন খুব সহজে ইজিলি ভাবে এটাকে আমরা 360 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘোরাতে পারবো। দেখেন, এখানে আমরা চাইলে খুব সহজে আমরা এটা উঁচু নিচু করে আমার নিজে যে কৃষক, যে ড্রাইভার এটা রানিং করবে তার সুবিধা মতন সে এটা করে নিতে পারবে।
আপনি হঠাৎ করে মনে হলো আপনার মেশিনটা সোজা যাবে, কিন্তু আপনি একটু কাট করে চালাতে যাচ্ছেন, মানে আপনি আলের কানা দিয়ে নিয়ে যেতে যাচ্ছেন, তখন আপনি কি করবেন? তখন আপনার জন্য আসছে অন্যভাবে ঘোরানোর সিস্টেম, যেটা আপনি ডাইরেক্ট 360 ডিগ্রি অ্যাঙ্গেলে পুরো মেশিনটাকে এভাবে ঘোরাতে পারবেন। খুব সুন্দর করে আপনি যেদিকে মন চায় আপনি সেদিকে খুব সুন্দর করে আপনি মেশিনটাকে ঘুরিয়ে নিয়ে যেতে পারবেন। এটা খুবই সুন্দর এবং এটা খুব স্মুথলি এই কাজগুলো করা যায়। এবং এই মেশিনটা আগের থেকে অনেক আপডেট নিয়ে আসছে। এটা রোটেশন, ডিসিং প্লাস 4 হুইল। আপনারা A to Z চাষের যত কাজ আছে সবগুলো এই মেশিনের মাধ্যমে, এর যতগুলো গিয়ার সিস্টেম আছে এই সিস্টেমের মাধ্যমে আপনার চাষের এভরিথিং সকল কাজ আপনি করতে পারবেন। তো দেখুন, আমরা মেশিনটা নিয়ে আলোচনা করতে হলে ভিডিওটা অনেক লেন্থ হবে, তবে আমরা চেষ্টা করবো আপনাকে শর্টকাটে বোঝানোর জন্য। এটা দেওয়া হয়েছে আপনার ক্লাচ, এটাকে আপনি যখন ব্রেক করবেন, ব্রেকের জন্য এটা ব্যবহার করা হয়েছে। এটা চেপে আপনি গিয়ারকে শিফট করবেন যে কোনো সাইডে। তো এর পাশে আছে আমাদের স্পিডকে কম বেশি করার জন্য খুব সুন্দর একটি জিনিস, যেটা দিয়ে আপনি খুব সহজে আপনার মেশিনের স্পিডকে নিয়ন্ত্রণ করতে পারবেন। এছাড়া এই মেশিনগুলো আরো যে যে সুবিধাগুলো পাবেন, আপনার বেড তৈরি করতে চাচ্ছেন কোনো সমস্যা নাই, আপনার কোনো কিছু তেমন কিছু খোলারও প্রয়োজন নেই। দেখেন আপনার দুই সাইডে বেড হয়ে চলে যাবে, শুধুমাত্র এই যে জিনিসটা আছে এটাকে আপনাকে উঁচু করে দিতে পারবেন, খুব সুন্দর করে আপনি উঁচু করতে পারবেন। এখানে আছে আপনার টাইটের জন্য, এটা যখন টাইট দিবেন দুই সাইড দিয়েই আপনার এটা উঁচা হয়ে যাবে, আপনি মাঝখান দিয়ে বেড তৈরি করে চলে যেতে পারবেন। ডিসিং টেলারের সব থেকে স্মুথ এবং সুন্দর কাজ করতে পারবেন। এখানে আছে আপনার এ পাশে 12টা, ও পাশে 12টা, টোটাল 24টা ফাল ব্যবহার করা হয়েছে। খুব সুন্দর করে আপনারা যারা পেঁয়াজ চাষ করতে চান, যে আমার মাটিকে অনেক চিকন করা প্রয়োজন, তাদের জন্য বেস্ট একটি মেশিন ডিসিং টেলার। এটা আপনি যে কোনো কাজ, যে কোনো মাটি আপনি ধুলো করে দিতে পারবেন। এবং এই মেশিনের দেখেন আপনার রোডে নিয়ে যাওয়ার জন্য এখানে ব্যবহার করা হয়েছে আলাদা একটা চাকা, যে চাকার মাধ্যমে আপনি চাইলে ডাইরেক্ট রাস্তায় ফাল চালায়ও নিয়ে যেতে পারবেন, কোনো প্রকার মাটির স্পর্শ হবে না। কিন্তু এটা আসলে অবশ্যই আমরা চালাই নিয়ে যাই না, এটা এক জায়গা থেকে এক জায়গায় নিয়ে যাওয়ার জন্য এইটা আমরা ব্যবহার করি। এই যে পিছনের চাকাটা, এটা আপনাকে এক জায়গা থেকে এক জায়গায় নিয়ে যাওয়ার জন্য খুব কাজে দেবে। এবং এর সাথে কিন্তু আছে আপনার আরো বাম্পার অফার, সেটা হচ্ছে এর সাথে আপনি পাচ্ছেন দুইটা লোহার চাকা, যেটা আপনার কাদায় চাষ করতে পারবেন বা যে কোনো নরম মাটিতে চাষ করার জন্য কিন্তু আপনি এই লোহার চাকা ব্যবহার করতে পারবেন। আপনি যদি মনে করেন যে না, আমার পিছনেও ফাল থাকবে চাকায়ও ফাল থাকবে, তাহলে আপনি এখানে ব্যবহার করতে পারবেন এই যে আপনার চাষের ফাল, যেটা আপনি সরাসরি চাকায় ব্যবহার করতে পারবেন। অর্থাৎ আপনি এই মেশিনের সাথে এক কথায় বলতে গেলে তিন প্রকার চাকা পাচ্ছেন। এটা দিয়ে চাষ করতে পারবেন, এটা দিয়ে রোডে নিয়ে যেতে পারবেন প্লাস চাষ করতে পারবেন, এটা দিয়ে কাদা শুকনা সবখানে চাষ করতে পারবেন।
এটা সব থেকে আপডেট এবং লেটেস্ট মেশিন 2025 সালে, এবং এটা আমাদের কাছে খুবই অল্প পরিমাণ, সীমিত পরিমাণ আসছে। আর এটা হচ্ছে আপনার টুল বক্স। সাধারণ মেশিনে স্বাভাবিকভাবে যে টুল বক্স থাকে তার থেকে খুব ভালো এবং উন্নত মানের একটা ব্যাগ এখানে প্রোভাইড করা হয়েছে। এবং এর ভিতরে দেখেন আছে অনেক কিছুই, আপনাকে মবিল বা তেল দেওয়ার জন্য কাপ আছে, আপনার আমরা দেখাই দেই আপনাকে এখানে কি কি পাবেন। অনেকেই মনে করে টুল বক্সের জন্য ভিতরে মনে অনেক কিছুই থাকে, আসলে অনেক কিছু বলতে তেমন কিছু থাকে না। এখানে থাকে আপনার দুইটা ডালি থাকে, একটা ড্রাইভার থাকে, এই স্বাভাবিকভাবে এইগুলাই বেশিরভাগই থাকে। তো এটা বর্তমান সময়ের জন্য আমাদের যে যে টিলারগুলো আছে তার ভিতরে এটাই মনে হয় টুল বক্স সব থেকে বেশি আছে, স্বাভাবিকভাবে এত কিছু দেয়া থাকে না। আর এর বাইরে আমাদের এই মেশিনের বই দেওয়া আছে, আপনি বই দেখে এভরিথিং সবকিছুই আপনি ডিটেলস এই মেশিনের মাধ্যমে বের করতে পারবেন। তো ভিউয়ার্স, এটা হচ্ছে ডিসিং টিলার 4 হুইল নামে আমরা অনেকে চিনি, আর তবে এটা হচ্ছে ডিসিং, যারা অনেক মাটিকে অনেক চিকন করতে চাচ্ছেন, ধুলা করতে চাচ্ছেন, যারা পেঁয়াজের চাষ করতে চাচ্ছেন তাদের জন্য 10 horse 4 wheel multifunction discing tiller machine. তো এই পাওয়ার টিলার মেশিনটা নিতে হলে আমাদের অফিস আছে বাংলাদেশের প্রতিটা বিভাগে, প্রতিটা বিভাগে আমাদের নিজস্ব অফিস আছে। ঢাকা, খুলনা, বগুড়া, ময়মনসিংহ, হবিগঞ্জ, নীলফামারী, আপনার চট্টগ্রাম, এভরিথিং, বরিশাল, সবখানে বাংলাদেশের প্রতিটা বিভাগে আমাদের অফিস আছে। প্রতিটা বিভাগের অফিসের নম্বর আমাদের স্ক্রিনে দিয়ে আছে। আপনার পাশের যে কোনো বিভাগ থেকে আপনি এই মেশিনটা সংগ্রহ করতে পারেন, অথবা সরাসরি আমাদের হেড অফিস খুলনা এখানে আসতে পারেন, অথবা আমরা বাংলাদেশের সকল জায়গায় সকল প্রকার মেশিন কোরিয়ার সার্ভিসে আপনার বাড়ির দোরগোড়ায় পর্যন্ত পাঠিয়ে দিতে পারবো। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই মেশিনটা নিতে হলে আমাদের ওয়েবসাইট www.sundarbanfarm.com visit করবেন। প্রতিটা মেশিনের ছবি সহ বিস্তারিত সহ দাম দিয়ে আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।